আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Mukta's Recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছ। এখন যেহেতু ইলিশের সিজন আর ইলিশের দামও কমে গিয়েছে, তাই আজকে আমি মাওয়ার একটা ফ্লেভার নিব। তাই আমি কি করলাম, প্রথমে হচ্ছে ইলিশ মাছ বের করে নিলাম দুইটা পিস, যেহেতু আমরা দুইটা মানুষ, এটা আমাদের রাতের খাবার ছিল। দুইটা পিস ইলিশে নিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে হালকা এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ লবণ নিয়ে নিয়েছি। ভালো করে এগুলোর মধ্যে ঢুকাই দিতেছি মাছগুলোর মধ্যে নাড়াচাড়া করে। চুলার মধ্যে আমি একটা কড়াই বসে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিব আমার মাছগুলো, যেগুলো আমি হলুদ মরিচ দিয়ে দিয়ে রেখেছিলাম, এগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমার এক পাশ ভালো করে হয়ে গেলে আমি উল্টাই দেবো মাছটাকে। যতক্ষণ পর্যন্ত আমার এক পাশ না হয় ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এ পর্যায়ে আমি মাছটাকে রেখে দিয়েছি। আমি ওই যে মাছ মাছ মাখছিলাম যে বোলটাতে, ওই বোলটাতে আমি বেগুনগুলো নিয়ে নিয়েছি, কারণ আমি বেগুন ভাজি করব, যেহেতু আজকে স্পেশাল খাবার খাবো রাতে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচ, ভালো করে মিক্সড করব হলুদ আর মরিচগুলা, লবণ একসঙ্গে ভালো করে যেন হচ্ছে বেগুনের মধ্যে চলে যায়, তাই আমি ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। আমার মাখানো হয়ে গিয়েছে, আমি এগুলো এক সাইড করে রেখে দিব। দেখি আমার মাছের কী অবস্থা। আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ থাকলে খুব টেস্ট হয় খাইতে রান্নাটা। যেহেতু আমি আজকে মামার টেস্ট মামার টেস্ট মামা যাবো না, কিন্তু ঘরে বসে মামার স্বাদ নেব। মাছ আমি এক সাইডে হয়ে গিয়েছে, উল্টায় নিচ্ছি। মাছটা আমি হালকা করে একটু নেড়ে দিব, উল্টাই দেবো মাছটা। ওই পাশে কেমন হয়েছে দেখি, ওই পাশে ভালো হয় না, আবার উল্টাই দিলাম, দেখে ওই অবস্থা রেখে দেবো। আমি মাছটা কড়া করে ভেজে নেব। এর মধ্যে আমার মরিচটা ভাজা হয়ে যাবে। মরিচ আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। মরিচ এই মরিচ ভাজা মরিচ আমি হচ্ছে একটু আলু ভর্তাও করবো আজকে। আলু ভর্তা দেখাইতে খুব ভালো লাগে ভাজা মরিচ, তাই আমি মরিচটা ভেজে নিয়েছি। মরিচগুলো অনেক ঝাল, এই তিনটা মরিচই আমার হয়ে যাবে। আমার মাছ ভাজা শেষ কমপ্লিট। আমি মাছ উঠাই নেব একটা প্লেটে। মরিচগুলো হয়ে গিয়েছে, মরিচগুলো এখন আমি উঠাই নেব।
মাছ আমি কড়া করে ভেজে নিয়েছি। মাছ ইলিশ মাছ কড়া করে ভাজলে খুব টেস্ট হয় খাইতে। এরপরে আমি ওই তেলের মধ্যেই ছেড়ে দেবো আমার মেখে রাখা বেগুনগুলো। বেগুনগুলো সব বেগুনগুলো আমি একসাথে ভেজে নেব। তাই বেগুনগুলো দিয়ে দিলাম। এক পাশ ভালো করে হয়ে গেলে আমি আর এক পাশ উল্টাই দিব। যতক্ষণ পর্যন্ত আমার এক পাশ ভালো করে না হয় ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি দিয়ে দিতেছি আস্তে আস্তে করে সব বেগুনগুলো আমার। আমি একটা বেগুন কেটে নিয়েছি, একটা বেগুনে আমাদের হয়ে যাবে। এটা সাধারণ খাবার কিন্তু টেস্ট অসাধারণ। ভর্তা ভাজি এগুলো আমাদের বাঙালিদের প্রিয় খাবার। এগুলো হলে ভাত একটু বেশি লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাত, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা থাকলে আর কি লাগে বলেন। তো আমি এক পাশ আমার হয়ে গিয়েছে, আমি উল্টাই দিলাম। আমি যেহেতু বেগুনগুলো কড়া করে ভাজবো, আমার বেগুন কড়া করে ভাজলে খুব ভালো লাগে খাইতে। সব বেগুনগুলো আমি আস্তে আস্তে উল্টাই দিব। যতক্ষণ পর্যন্ত ওই পাশটা হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি চুলার জালটা একটু লো করে দিলাম, এতক্ষণ বন্ধ করে দিয়েছি চুলা। আমি আমি এখন সবগুলো বেগুন আমার উঠাই নিব। তারপরে আমার ভাত খাওয়ার পালা। বেগুন মাছটা আমি ভেজে নিলাম, এগুলো এক জায়গায় রেখে দেবো। এরপর আমি করব আলু ভর্তা, বাঙালি প্রিয় খাবার আলু ভর্তা। আমার কমপ্লিট ভাজা, এগুলো আমি এক সাইড করে রেখে দেবো। ওয়াও, কি ডেলিশিয়াস হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে, খুব দেখতেই জিভে জল আসতেছে। দেখতে কি ডেলিশিয়াস হয়েছে, খুব টেস্ট, দেখে মনে হচ্ছে খাই। এগুলো করলে গরম ভাতের সাথে কি যে খাইতে টেস্ট। এর মধ্যে আমি ভর্তাটা করে নেব। আমি যে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, ও শুকনো মরিচ দুইটা, কাঁচামরিচ দিয়েছি দুইটা, একটু ঝাল ঝাল করে ভর্তা বানাবো। ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা আমার খাইতে খুব টেস্ট লাগে, আমি ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আলুগুলো আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আমি এগুলোকে এখন সুন্দর করে হাত দিয়ে মিক্সড করব, সবগুলো একসাথে ভালো করে মিক্সড করব। এ গরম গরম ভাত, আলু ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজি খাইতে যে কী টেস্ট, অসাধারণ, খুব টেস্টি একটা খাবার হয়েছে। সাধারণের মধ্যে অসাধারণ আনতে হবে, বুদ্ধি খাটিয়ে সংসার করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখ শুক্রিয়া, আল্লাহর নিয়ামত খাইতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করছি।
আমার রান্না কমপ্লিট। আমি একটু টেস্ট করে দেখবো লবণ মরিচ ঠিক হয়েছে কিনা। অনেক ঝাল হয়েছিল, যেহেতু আমি কাঁচা মরিচ ইউজ করেছি, শুকনো মরিচ ইউজ করেছি। আমি এখন পরিবেশন করলাম। বাঙালিয়ানা খাবার যেহেতু, তাই আমি স্টিলের একটা প্লেট ইউজ করেছি। এই যে দেখেন কীভাবে পরিবেশন করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজার হয়েছে খাবারটা। আপনারা চাইলে এভাবে সাধারণভাবেই অসাধারণ আনতে পারবেন খাবারের মধ্যে।